এই নামটা অত্যন্ত শ্রদ্ধার একটি নাম। আমরা বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আমি ব্যক্তি সাদিকুর রহমান আজহারির কাছে এই নামটা অত্যন্ত শ্রদ্ধার একটি নাম। তিনি মা হিসেবে এমন মা ছিলেন যার একটা সন্তান চোখের সামনে চলে গেছে, ওনার আরেকটা সন্তান দেশের বাহিরে আছেন, নানা জটিলতার কারণে তিনি দেশে আসতে পারতেছেন না, কিন্তু তিনি আপোষহীনভাবে 9-9টা বছর জালেমের জুলুমের শিকার হয়েছেন মিথ্যা বিভিন্ন মামলা হামলার কারণে। ঘরের ভিতরে অবরুদ্ধ রাখা হয়েছে, নিজের প্রত্যেক জায়গা থেকে, স্বামীর স্মৃতি বিজড়িত জায়গা থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে, সন্তান ছাড়া করা হয়েছে, ঘরবাড়ি ছাড়া করা হয়েছে, কিন্তু তিনি দেশটা ছেড়ে যান নাই। এজন্য এই জাতির কাছে জালেমদের জন্য যতটুকু জালেমদের কথা জুলুমের কারণে বদদোয়ার সাথে মনে হয়, এই নারীর জন্য বারবার দোয়ায় মানুষ এই নারীকে মনে করে, ঠিক কিনা কন? আমরা আজকেও দোয়া করি। লিভার সোরিয়াসিসের মতো, লিভার সিরোসিস অনেক বড় একটা রোগ, আপনারা জানেন। এই রোগে পেটের ভিতরে এত যন্ত্রণা হয় যেটা সহ্য করা যায় না। আমরা ওনার জন্য দোয়া করি। আল্লাহ পাক হচ্ছে শাফিউল আমরাদ, সমস্ত রোগের শেফা দানকারী হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা আল্লাহর কাছে দোয়া করি এই জাতির এই ক্লান্তি লগ্নে, এই সময়টাতে ওনাকে বড় প্রয়োজন, এই সময়টাতে উনি থাকা দরকার আছে, এই দেশের মানুষের জন্য ওনার থাকা দরকার আছে। আল্লাহ ওনাকে অন্তত হায়াত দেখ, জালেমদের বিচার যেন উনি দেখে যেতে পারে, ঠিক কিনা বলেন? আমরা এই জন্য ওনার জন্য দোয়া করি, আল্লাহর কাছে কায়মানুবাক্যে দোয়া করি, আল্লাহ যেন শিফায়ে কামেলা আদেলা আজেলা যেন আল্লাহ ওনাকে নসিব করে দেন, পড়েন আমিন। আমরা কোনো ভয় ডরের মধ্যে নাই ইনশাল্লাহ। কন, আপনারা কি ভয় পান? ধরুন আমগো ভয় কি? আমরা দুনিয়া আসছি একবার, যাওয়া লাগবে একবার, ভয় আছে মাঝখানে। আর আমরা বাংলাদেশি লোকেরা ভূমিকম্পেই ভয় পায় না, কারে ভয় পায়? আরে কথা কয় না, এলাকা ভূমিকম্প আমগো থাকে না, অন্যদিকে চলে যায়। জোরে কোন আল্লাহু আকবার। আজকে একটা আগাম কথা বলি, ভবিষ্যৎ সম্পর্কে কেউ জানে না, জানে কে? তবে আমার মনে হয় যতটুকু আমি কোরআন হাদিস পড়ছি, ভারতে যে তিনটা ছেলেরে কানে ধরানো হলো, নামাজ পড়ার কারণে ফাঁকা জায়গার ভিতরে কানে ধরানো হয়েছে। দেখছেন না আপনারা? নামাজ পড়ছে দেখে কানে ধরানো হলো, জয় শ্রীরাম বল বলে বলে তাদেরকে প্রেসার ক্রিয়েট করা হলো। মুসলিম শিক্ষকদেরকে অপদস্থ করে জয় শ্রীরাম বলার জন্য বাধ্য করা হলো। ভারতে এখন প্রতিনিয়ত এই জাতীয় কর্মকাণ্ড চলছে। এই যে হুমকি দুমকি মুসলমানদেরকে দিচ্ছে, এরা ভুলে গেছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কতজন লোক নিয়ে ভারত বিজয় করছে? মাত্র 17 জন। কতজন? পুরা ভারত বিজয় করেছে এই অল্প কয়টা মানুষ নিয়ে। 800 বছর ভারত আমরা শাসন করেছি। জোরে কোন আল্লাহু আকবার। এই ভারতের শাসন 800 বছর মুসলমানদের শাসন, তারা এটা কেমন যেন ভুলে গেছে। তারা মনে করছে মুসলমানরা সারা জীবন ঘুমায় থাকবে। মুসলমান সারা জীবন ঘুমায় থাকার জাতি না, মুসলমান জাগ্রত হওয়ার জাতি। আবার যদি আমরা ঘুরে দাঁড়াই, দিন আসবে এমন, অবশ্যই ভারত আমাদেরকে আল্লাহ তাআলা দান করবে, ঠিক কিনা বলেন? এবং সেইটা আমার কাছে মনে হচ্ছে বড় একটা ভূমিকম্প এত প্রকট আকার ধারণ করবে যেটা ভারতের দুইটা অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই ছিন্ন বিচ্ছিন্ন অংশ বড় প্রকট থেকে প্রকট আকার ধারণ করবে ভূমিকম্পের প্রকটতার কারণে। এবং এমন ভয়াবহতার সময় ভারত টের পাবে যে এই যে আলেম ওলামারা যা যা বলতেছে এর সত্যতা কতটুকু, রসুল যা বলে গেছেন সত্যতা কতটুকু। তারা মনে করে তাদের কাছে পারমাণবিক অস্ত্রশস্ত্র আছে, এই সব অস্ত্রের চাইতে শক্তিশালী অস্ত্র যার কাছে তিনি কে? এবং নবীজি হাদিসের মধ্যে বলে গেছেন টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায়া যাবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। আমি দেখতেছি ওই বিজয় মুসলমানদের চলে আসতেছে ইনশাআল্লাহ। পড়েন, এই বাংলাদেশ দিয়ে অনেক কিছু শুরু হবে, আপনারা কিছুদিনের মধ্যে অনেক কিছু দেখবেন। এর বেশি আর কিছু বললাম না, শুধু এতটুকুন বলতে চাই এই বাংলাদেশ দিয়ে অনেক কিছু শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়েন, পূর্ব দিক থেকে অনেকগুলো বিজয় আসবে, এর মধ্যে এই বাংলাদেশটা ইনশাআল্লাহ বড় ভূমিকা রাখবে। আফগানিস্তানের দিকে বর্তমানে তাকায় দেখেন, এই গত 2-3 দিনে আফগানিস্তান যে মহড়া দেখাইছে, অস্ত্র শস্ত্রের যে মহড়া দেখাইছে, ছোট্ট একটা দেশ, মাত্র সেই দিন এই আফগানিস্তানে মুসলমানেরা এতটা শক্তিশালী হয়ে বসলো, এই শক্তির বদৌলতে তারা সেদিন যা দেখিয়েছে সারা বিশ্ব তাক লেগে গেছে। ইয়ামেনে এখন নতুন করে অস্ত্রের যে মহড়া দেখাইছে, অবাক হয়ে গেছে। এই যে মুসলিম দেশগুলো পাশাপাশি কয়েকটা দেশ শক্তিশালী হচ্ছে, আগে শুধু ইরান কথা বলতো, এখন ইয়ামেন, আল ইমান ও ইয়ামানি। নবীজি ইয়ামানিদের প্রশংসা করে গেছে যে এদের ইমানটা বড় খাঁটি। সেই ইয়ামানিরা নতুন করে জাগ্রত হয়েছে, আফগানিস্তান জাগ্রত হয়েছে। এভাবে বিশ্বময় মুসলমানের আবার ঘুরে দাঁড়াবে। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, শেষ কথা বলি, যদি এখনো না ফিরেন, বাংলাদেশের জন্য ভয়াবহ 6টা বড় বড় আযাব আসবে। কয়টা? এক নাম্বার আযাব আসবে ইমারাতুস সুফাহা, নির্বোধরা ক্ষমতায় চলে যাবে। কারা কারা? নির্বোধ মানে যাদের জ্ঞান নাই, বুদ্ধি নাই, বিবেক নাই, এরা ক্ষমতায় যাবে, রসুল বলে গেছেন। ইমারা মানে নেতৃত্ব, সুফাহা মানে নির্বোধ, নির্বোধদের নেতৃত্ব চলবে। 2 নাম্বার নবীজি বলছেন কাসরাতুশ শার্ত, অধিক পরিমাণে শর্ত দেওয়া হবে। আগে যেমন কিছু হলেই রাজাকার বলা হতো, এখনো দেখি কেউ কেউ কিছু হলেই মৌলবাদ আর জঙ্গিবাদ বলে, ঠিক নেই? এরপরে নবীজি বলছেন বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে, আইন আদালত বিক্রি হবে, মামলা বাণিজ্য হবে। আজকে তাকায় দেখেন আমার প্রত্যেকটা জায়গায় মনে হয় মামলা বাণিজ্য শুরু হয়ে গেছে, ঠিক নেই? এরপরে নবীজি বলছেন ইস্তিগফাফাম বিদ্দাম, এটা বড় কষ্টের জায়গা, এই দেশটার ভিতরে গৃহযুদ্ধ লাগবে। আমি বিগত এক বছর ধরে এই মাহফিলে মাহফিলে কথা বলতেছি। যদি আগামী দিনে আপনারা ভুল সিদ্ধান্ত নেন, লিখে রাখেন খাতা কলমে অন্তঃকরণে, বাংলাদেশের বুকে একটা গৃহযুদ্ধ হবে, দেশটা তছনছ হয়ে যাবে। ইস্তিগফাফাম বিদ্দাম, চতুর্দিকে শুধু রক্তপাত আর রক্তপাত হবে। নবী আলাইহিস সালাম তারপরে বলেন কাতিয়াতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে। এটা 5 নম্বর আযাব। ভাই ভাইয়ের সম্পদ গিলে খাবে শুধুমাত্র ক্ষমতার কারণে। এরপরে শেষ 6 নম্বরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পরিস্থিতি এত ভয়াবহ হবে, এতটা ভয়াবহ হয়ে যাবে পরিস্থিতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে বলেন, পরিস্থিতি এত ভয়াবহ হবে, আকাল্লুহুম ফিকহান, যাদের কোনো বুঝ নাই, ইসলামের জ্ঞান নাই, তারাই ক্ষমতার মসনদে বসে পড়বে। ঠিক নি? ঠিক নি? এই জন্য খুব খেয়াল এবং হুঁশিয়ার। আগামীর বাংলাদেশ, আপনি যদি দেশকে ভালোবাসেন, আল্লাহরে ভয় করেন, নামাজি হন, বেপর্দায় যারা চলেন পর্দানিশীন হন, যারা এখনো পর্যন্ত নামাজ পড়েন না নামাজ ধরেন, মসজিদের দিকে আসেন, সুদ ছেড়ে দেন, অন্যায় ছেড়ে দেন, মাদক ছেড়ে দেন, গান বাজনা ছাড়েন। এদেশ থেকে যিনি আযাব উঠায় নেবেন তিনি কে?